কমলিনীকে সুস্থ করে কমলিনীর মাথায় সিঁদুর পরিয়ে দিল নতুন। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তার এসে বলতে লাগলো, শুনুন, অপারেশন সাকসেসফুল, কিন্তু রোগীর কন্ডিশন এতটাই খারাপ যে রোগীর শরীরে কিছুতে রক্ত টানছে না। ইমিডিয়েটলি আপনারা আর এক বোতল রক্তের ব্যবস্থা করুন, না হলে রুগীর কি থেকে কি হয়ে যায় সেটা বলা বড় মুশকিল। চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা কোনো কথাই বলতে পারছি না। এদিকে মিটি নতুন কাকুর সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে। তখনই নতুন কাকু বলতে লাগলো, এ মিটি, তুই যে এখন কথাগুলো বলছিস, পরে কিন্তু তুই নিজের কাছে নিজে কিন্তু ও অনুশোচনায় মরে যাবি। তুই কথাগুলি কি করে বলতে পারছিস? আমি আমি কি তোর মায়ের জন্য কোনো কিছুই করিনি? তখন মিটি বলতে লাগলো, অনেক কিছু করেছো তুমি আমার মেয়ে মায়ের জন্য, দয়া করে আর কিছু করো না। আজকে আমার মায়ের এই অবস্থার জন্য তুমিই দায়ী। তুমি আমার মাকে অনেক কথা বলেছিলে, অনেক ভরসা দিয়েছিলে, ভরসার জায়গাটা তুমি নষ্ট করে দিয়েছো, সেই জন্য আমার মাটা আজকে এমন হয়েছে। বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু অনেক তো হয়েছে, এবার এবার প্লিজ তুমি বাড়ি চলে যাও। তখন পার্বতী বলতে লাগলো, শুনছো তুমি না আর কিছু বলো না, ওরা এখন কি বলতে কি বলে ফেলবে। এই তোমরা এভাবে কথা বলছো কেন তোমাদের নতুন কাকুর সাথে? তোমাদের নতুন কাকু খাওয়া দাওয়া বন্ধ করে এখানে এসে পড়ে আছে, আর তোমরা এভাবে কথা বলছো? তখনই মিঠি রেগে গিয়ে বলতে লাগলো, শুনো পার্বতী আন্টি, আমি না তোমার সাথে কথা বলছি না, নতুন কাকুর সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক আর অনেক কিছু হয়েছে, তাই নতুন কাকুকে আমরা কি কথা বলার সময় সমস্ত কথা তুমি থাবা বসিয়ে দেবে? তখন পার্বতী বলতে লাগলো, না আমি সেই কথা বলতে চাইছি না, তোমার মায়ের যদি কোনো ভালো বেশ কম কিছু হয়ে যায় তাহলে তো তোমরা নতুন কাকুকে দায়ী করবে, সেই জন্য এই কথা বলছি। নতুন তখন বলতে লাগলো, শুনো পার্বতী, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি মেয়ে এসবের মাঝখানে একদম কথা বলবে না। এদিকে নার্স এসে বলতে লাগলো, এই নিন আপনারা এই গ্রুপের রক্ত ইমিডিয়েটলি জোগাড় করুন। তখন বুবলাই বলে উঠে, এদিকে দিন, আমি আমি আমার মায়ের জন্য রক্তের ব্যবস্থা করব। তখনই বাবিন বলে উঠে, না তোকে করতে হবে না, আমাকে দিন। নতুন তখন বলতে লাগলো, আমাকে দিন। মিঠি তখন বলতে লাগলো, কেন নতুন কাকু, তুমি আমার মায়ের জন্য কেন রক্ত জোগাড় করবে? তোমাকে জোগাড় করতে হবে না, তুমি অনেক কিছু করেছো, আর কিছু করতে হবে না। তখনই নতুন কাকু বলতে লাগলো, শুন মিঠি, একদম বাড়াবাড়ি করবি না, আমার জন্য কি তোর মায়ের শরীরটা খারাপ হয়েছে বল? তোর মা ঠিক মতো খাওয়া দাওয়া কিছু করতো না, নিজের শরীরের প্রতি তোর মা অনেক অত্যাচার করছে, এমনকি প্রোটিন কিছুও খেত না। আমি আমি জোর করাতে তোর মা তাও একটু একটু ইদানিংকালে প্রোটিন খেত, কিন্তু এরপরও রীতিমতো আমার কথারও অবাধ্য হতো, নিজে যেটা ভাবতো সেটাই করতো। আর তোকে একটা কথা বলে রাখি, তুই মেয়ে হিসাবে কোন কর্তব্যটা করেছিস? তোর মা যে ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, শরীরের প্রতি যত্ন নিচ্ছে না, তার দিকে তো তুই খেয়াল রাখিস না, এটা তো তোর খেয়াল রাখার দরকার। মিঠি তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি কি করব না করব সেটা আমি ভেবে দেখবো। তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি আমার মায়ের জন্য অনেক কিছু করেছো, কিন্তু তুমি আমার মাকে এমন আঘাত করেছো যে আঘাত আমার মা সহ্য করতে পারেনি, তাই তো আমার মাটার আজকের এমন অবস্থা হয়েছে, তার জন্য তুমি দায়ী, তোমাকে আমরা কোনোদিন ক্ষমা করব না।
এই কথা বলতে প্রসেন তখন বলতে লাগলো, নতুন দা অনেক হয়েছে তো, আর আর তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি আমাদের বুড়ির জন্য অনেক কিছু করেছো, এবার অন্তত পক্ষে তুমি এই ক্ষান্ত হো। নতুন তখন বলতে লাগলো, শুনো মিঠি আর বাবিন, তোদেরকে একটা কথা বলে রাখি, তোরা বেশ ভালো করে জানিস আমি যেটা করব সিদ্ধান্ত নিই আমি সেটা করি, সেটা কিন্তু কেউ আমাকে আটকাতে পারে না, সেটা অন্য পদ্ধতি হলেও আমি করি করিনি, বুঝতে পারছিস? আর এটা আমি করব ভেবেছি তো আমি করব, কমলিনীকে সুস্থ করার দায়িত্ব আমার। আর কমলিনী যে আজকে অসুস্থ তার জন্য কি আমার কষ্ট হচ্ছে না বল? এই বলে নতুন সেখান থেকে বেরিয়ে যায় ব্লাড জোগাড় করার জন্য। অন্যদিকে দেখা যায় কুর্চি চলে যায় মন্দিরে, মন্দিরে মায়ের কাছে গিয়ে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, মা তুমি আমার বৌদিভাইকে সুস্থ করে যাও। এরপরে ঠাকুর মশাই বলতে লাগলো, কার নামে পুজোটা দিতে চাইছেন, নাম গোত্র বলুন। তখন কুর্চি মনে মনে বলতে লাগলো, বৌদিভাই তো ডিভোর্সি, তাহলে বৌদিভাইয়ের কি বাপের গোত্র বলবো না, মেয়েদের কোনো গোত্র হয় না। তখনই কুর্চি বলতে লাগলো, ঠাকুর মশাই আমি তো নামটা জানি, গোত্র জানি না। ঠাকুর মশাই তখন বলতে লাগলো, ঠিক আছে নামটা বলুন। এরপরে কমলিনীর নামে পুজো দিতে থাকে। এদিকে কুর্চি খুব কান্না করতে থাকে। তখন মিঠি সেখানে চলে আসে। মিঠিকে দেখে কুর্চি বলতে লাগলো, মিঠি তুই এখানে? তখন মিঠি বলতে লাগলো, পিসিমণি মায়ের অপারেশনটা সাকসেস হয়েছে, কিন্তু মা শরীর রক্ত টানছে না, যদি রক্ত না টানে তাহলে তো মা, এই কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, না মিঠি কিচ্ছু হবে না, বৌদিভাই সুস্থ হয়ে যাবে, মা বৌদিভাইকে সুস্থ করে দেবে। এদিকে বাড়িতে কমলিনীর শাশুড়ি আর বড় ঠাম্মি খুব কান্নাকাটি করতে থাকে। কমলিনীর শাশুড়ি বড় ঠাম্মিকে বলতে লাগলো, জানিস দিদি আমি না বৌমাকে অনেক বকাঝকা করি, কিন্তু বৌমাকে তো আমি অনেক ভালোবাসি। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, আমাদের বৌমা তো ভালোবাসারই মানুষ, বৌমা অনেক কষ্ট পেয়েছে জীবনে, নিজের সুখ বলতে কিছু পায়নি, তাই তো ভগবান মনে হয় বৌমাকে কাছে টেনে নিয়ে যাচ্ছে। আমরা না বৌমাকে কোনোদিন সুখ দিতে পারিনি, বৌমা কোনো কিছুই পূরণ করতে পারেনি। কমলিনীর শাশুড়ি তখন কান্না করে বলতে লাগলো, আমার বৌমাকে ফিরিয়ে দাও ঠাকুর, এবার থেকে বৌমা যা করতে চাইবে যা করতে চাইবে আমরা তাই মেনে নেব, তবু আমার বৌমাকে ফিরিয়ে দাও। অন্যদিকে দেখা যায় ও আস্তে আস্তে করে কমলিনীর অবস্থা খুব খারাপ হতে থাকে। ডাক্তাররা তখন কি করবে কিছু বুঝতে পারে না। তখন একজন ডাক্তার বলতে লাগলো, আবার একটা ইঞ্জেকশন দিলে ভালো হয়, ওনার শরীর তো রক্ত টানছে না, ওনার তো শরীরটা একদম খারাপের দিকে চলে যাচ্ছে। এইদিকে এ নতুন সেই ব্লাড জোগাড় করে ছুটে ছুটে হাসপাতালে আসতে থাকে আর কমলিনী সে কথাগুলি এই ভাবতে থাকে। কমলিনী বলেছিল একটা বন্ধ ঘরের মধ্যে যখন একটা মেয়ে সিঁদুর পরে বেরিয়েছিল, ওই সিঁদুরের সাথে না আমাদের সম্পর্কটাও শেষ হয়ে গেছে, এই বলে অনেকগুলি কথা বলেছিল। সে কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপর এক পর্যায়ে ছুটে হাসপাতালে চলে আসে এবং বলতে লাগলো, আমি ব্লাড নিয়ে এসেছি নার্স, আপনারা ইমিডিয়েটলি ওকে ব্লাডটা দেওয়ার ব্যবস্থা করুন। তখন নার্স চলে যায় ডাক্তারের কাছে আর বলতে লাগলো, ওনারা ব্লাড জোগাড় করেছে, প্লিজ এই ব্লাডটা দেওয়ার চেষ্টা করুন। ডাক্তার তখন বলতে লাগলো, ঠিক আছে, কিন্তু রুগীর অবস্থা তো একদম খারাপের দিকে যাচ্ছে। এরপরে ডাক্তাররা ব্লাড দিতে শুরু করে। এদিকে নার্স এসে বলতে লাগলো, আপনাদের রুগীর অবস্থা একদম খারাপ, রুগীর কন্ডিশন খুবই খারাপ, শরীরে একদম রক্ত টানছে না, চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না, ওনার শরীরে যতক্ষণ না পর্যন্ত শক্তি ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। পার্বতী তখন খুব খুশি হয়ে যায়। অন্যদিকে নতুন বলতে লাগলো, পার কমলিনী তোমাকে সুস্থ হতে হবে, তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, প্লিজ কমলিনী তুমি আমার জন্য অন্ততপক্ষে সুস্থ হও। এদিকে মিঠি আর কুর্চি মায়ের পায়ে পড়ে অনেক কান্নাকাটি করতে থাকে। মিঠি তখন বলতে লাগলো, মা তুমি আমার মাকে সুস্থ করে দাও, আমার মা ছাড়া আমাদের যে আর কেউ নেই, আমার মাটাকে সুস্থ করে দাও। এ বলে খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে ডাক্তাররা কমলিনীর অবস্থা দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, এবার কি হবে, রুগী তো খারাপের দিকে চলে যাচ্ছে, এবার এবার আমরা কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখন সমস্ত ডাক্তাররা এই কথাবার্তা বলতে থাকে। অন্যদিকে বাইরে এ নতুন বারবার বলতে থাকে। তখনই কমলিনীর বাবা কাঁদতে থাকে আর বলতে লাগলো, আমার মেয়েটা জীবনে কোনোদিন শান্তি পেল না, সারা জীবন সংসার সংসার করে এই জীবনটা কাটিয়ে দিল, আমার মেয়েটা কি আর বাঁচবে না? তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুন দাদা, আমাদের বুড়ি কিচ্ছু হবে না, বুড়ি সুস্থ হয়ে যাবে, দেখ বুড়ির জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, বুড়ি সুস্থ হয়ে যাবে। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, তুই কি বলছিস? তখন কমলিনী কাকা বাবু বলতে লাগলো, যেটা সত্যি আমি সেটাই বলছি, দেখবে বুড়ি সুস্থ হয়ে যাবে। এদিকে চব্বিশ ঘন্টা হতে চলেছে, কমলিনী তখনও জ্ঞান ফিরে আসে না। নতুন তখন কান্নায় ভেঙে পড়ে। তারপরে হঠাৎ করে দেখতে পায় কমলিনীর শরীর আস্তে আস্তে করে ভালোর দিকে যেতে থাকে। তখন ডাক্তাররা ছুটে এসে বলতে লাগলো, আপনাদের রোগী আগে থেকে একটু বেটার হয়েছে। এ তখন খুব খুশি হয়ে যায় নতুন নতুন তখন ছুটে যায় কমলিনীর কাছে, আর তখন দেখতে পায় কমলিনী সুস্থ হয়ে গেছে। এদিকে কুর্চি আর মিঠিও মন্দির থেকে ছুটে আসে তাদের মায়ের কাছে, আর এসে তাদের মাকে সুস্থ দেখে খুব খুশি হয়ে যায় মিঠি আর কুচি। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। এ কমলিনী তখন বলতে লাগলো, কি বলছো নতুন ঠাকুরপো? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ তোমাকে সুস্থ হতেই হবে, আমি জানতাম তুমি সুস্থ হবেই। এই বলে সবার সামনে নতুন হাসপাতালে কমলিনীর মাথা সিঁদুরটা পরিয়ে দেয়। কমলিনী রীতিমতো অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। কাকাবাবু তখন বলতে লাগলো, আমাদের বুড়ি যে সুস্থ হবে এবং ওর জন্য ভালো কিছু অপেক্ষা করছে, দাদা আমি তোকে বলেছিলাম, আর সেটা হলো এটা। নতুন কমলিনীকে আইনিভাবে বিয়েটা করেছে আর এখন সবার সামনে সিঁদুরটা পরিয়ে দিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্য কমেন্ট করে জানাবে।